ছোটরা ফুল ভালোবাসে খুব বেশি, আমরা ভালোবাসি, তবে তোমাদের কাছে ফুল খুব বেশি প্রিয়। বিশেষ করে এই দুটি কালারে যদি প্রশ্ন করি, তুমি হয় বলবে হলুদ, না হয় বলবে লাল। এখন আমি ধরেই নিলাম তুমি লাল বলছো। ওকে, এবার এমনি একটি সাদা কাগজে এটাকে পেঁচিয়ে নিতে হবে সুন্দর করে। তারপরে ম্যাজিক করছি, খেয়াল রাখো এটা কিন্তু লাল। ওকে, আবার ঢুকিয়ে দিলাম। এবার ম্যাজিক করছি, দেখি ম্যাজিকে কি হয়। আবার একটু ম্যাজিক করছি, গ্রিন হচ্ছে, তাই না? দেখি পুরোটা কি হলো। বাহ, চারটা ফুল নিয়ে একটা ফুলের ঝাড় হয়ে গেল। এখন তোমার কাছে রয়েছে এই হলুদ রঙের ফুলের পালকটি। এবার আমি হলুদটাকে ঢুকিয়ে দিচ্ছি এই কাগজের মধ্যে, তারপর ম্যাজিক করছি আর ঠিক আগের রূপে ফুলটাকে নিয়ে আসলাম। অর্থাৎ আগে লাল ছিল, এখন ঠিক লাল হয়ে গেছে, আর এটা খালি।